আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা জানাবো আয়াতুল কুরসির ফজিলত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দেখলেন একজন আগন্তুক সদকার মাল চুরি করছে। তা দেখে তিনি সেই আগন্তুকের হাত ধরে ফেললেন এবং বললেন, আল্লাহর কসম, আমি তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব, তিনি এর বিচার করবেন। তখন আগন্তুক কান্নাকাটি শুরু করে দিল এবং বলল, সে খুব অভাবী আর আমার এই জিনিসগুলোর অনেক প্রয়োজন। তাই সে অনুরোধ করে বলল, দয়া করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন তাকে ছেড়ে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়া হলো এবং তিনি তাকে ছেড়ে দিলেন। পরের দিন সকালে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, গতকাল তোমার অপরাধী কি করেছে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তখন তাকে পুরো ব্যাপারটি খুলে বললেন এবং এও জানালেন যে তিনি তাকে ক্ষমা করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যে কথা বলেছে আর সে আবার আসবে। পরের দিন তাই হলো, সেই আগন্তুক আবার এসে চুরি করতে চাইল এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পাকড়াও করে বলল, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাব, তিনি তোমার বিচার করবেন। এবারও সেই লোক অনেক আকুতি মিনতি করে বলল, আমি খুব অভাবী আর এই দ্রব্যগুলোর আমার অনেক প্রয়োজন। আমি শপথ করছি আজ আপনি আমাকে ছেড়ে দিলে আমি আর আসব না। পরের দিন আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে এই আগন্তুকের ব্যাপারে জিজ্ঞাসা করলেন, তিনি একই জবাব দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে তোমাকে মিথ্যা বলেছে এবং সে আবার আসবে। পরের দিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরের জন্য অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর সেই লোক এলো এবং আবারও চুরি করতে শুরু করলো। তিনি তাকে পাকড়াও করলেন। এরপর তাকে শক্ত কণ্ঠে বললেন, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাব। তুমি বারবার শপথ করো চুরি করবে না, তাও তুমি চুরি করতে আসো। আজকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বিচার করবেন। সেই আগন্তুক যখন দেখল সে এবার তিনি সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাবেন, তখন অবস্থা বেগতিক দেখে সে বলে, আমাকে মাফ করো, আমি তোমাকে এমন কিছু বলে দিব যার মাধ্যমে আল্লাহ তোমাকে কল্যাণ দান করবেন। আল্লাহর কল্যাণ কে না পেতে চায়? আর তাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলেন সেটা কি? চোর বলে, যখন ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, তাহলে আল্লাহ তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত করবেন, সে তোমার সঙ্গে থাকবে আর কোনো শয়তান সকাল পর্যন্ত তোমার কাছে আসতে পারবে না। এটা শুনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার অপরাধীর কথা জানতে চাইলে তিনি আগের রাতের কথা বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদিও সে চরম মিথ্যাবাদী, কিন্তু সে সত্য বলেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো সে কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু জবাব দিলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না সে কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সে হচ্ছে শয়তান। বুখারী। আমাদের সকলের ঘুমাতে যাবার আগে আয়াতুল কুরসি পড়া উচিত। এতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য একজন পাহারাদার নিযুক্ত করবেন এবং এর ফলে আমরা বিতাড়িত শয়তান হতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় পাব।